হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে কিছু অদ্ভুত বিয়ের রীতিনীতি শেয়ার করলাম, যা দেখলে আপনারা অবাক না হয়ে পারবেন না। যেমন বিয়ের জন্য কনেকে কিডন্যাপ করা, বাসর রাতে বরকনের সাথে সহকারী রাখা, মুরগির ছানা দিয়ে বিয়ের তারিখ নির্ধারণ, কিংবা এক মিনিটেই বিয়ের কাজ সেরে ফেলা, এরকম কিছু নিয়ম। এমনই কিছু অদ্ভুত আর বিদঘুটে বিয়ের নিয়মের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। বউ কিডন্যাপ করা, কিরগিস্তান। খুবই উন্মাদ প্রকৃতির এই বিয়ের রীতি বছরের পর বছর ধরে প্রচলিত রয়েছে মধ্য এশিয়ার দেশ কিরগিস্তানে। সেখানে বিয়ের রীতি অনুসারে কোনো পুরুষ যদি কোনো নারীকে অপহরণ করে বাড়িতে নিয়ে আসতে পারে, তাহলে তাকে নারীটির স্বামী হিসেবে মেনে নেওয়া হয়। ডিডব্লিউ এর একটি রিপোর্টে বলা হয়, কিরগিস্তানে প্রতি চোদ্দ মিনিটে এরকম একটি করে মেয়ে কিডন্যাপ করা হয়ে থাকে। এজন্য কোনো পরিবারের ছেলের বয়স হলে মেয়ে অপহরণের খোঁজে বেরিয়ে পড়েন পরিবারের সদস্যরা। রাস্তায় চলাফেরারত অবস্থায় পূর্বে ঠিক করা মেয়েটিকে তুলে নিয়ে আসা হয়। এরপর মেয়েটিকে বাড়িতে এনে কোনো একটি কক্ষে আটকে রাখা হয়। এতে সেই মেয়ে যতই কাঁদুক তাকে বিয়ে করতে বাধ্য করা হয়। মেয়েটি বিয়ে করতে রাজি না হলে ছেলের বাড়ির মহিলারা মেয়ের মগজ ধোলাই করতে থাকেন। এই কাজটি ততক্ষণ করা হয় যতক্ষণ না বরের পরিবার হতে কেউ এসে কনেকে স্কার্ফ পরিয়ে বিয়ের কার্য সম্পন্ন করেন। স্কার্ফ পরার দায়িত্বটি নিয়ে থাকে ছেলের পরিবারের নারী সদস্যগণ। অপহরণ করে এই বিয়ে কিরগিস্তানে মূলত ব্রাইড কিডন্যাপিং নামে পরিচিত। কিরগিজ রীতি অনুসারে বিয়ের আসরে কান্নার শব্দকে শুভ মনে করা হয়, তাই তারা সেখানে অপহরণ করাকে কোনো খারাপ কাজ মনে করে না। ভিউয়ার্স, তারা যাই মনে করুক না কেন, আজকের আধুনিক সমাজে এটি নিঃসন্দেহে খুবই ঘৃণ্য এবং নিন্দনীয় একটি কাজ। বাসর রাতে হাতে কলমে শিক্ষা, আফ্রিকা। বিবাহের প্রথম রাত সাধারণ কোনো রাত নয়। নিজের চিরচেনা পরিবেশ ছেড়ে অন্য কোথাও প্রথমবার আরেকজনের সাথে থাকা খানিকটা হলেও নার্ভাস করে দেয় যে কাউকে। আর সেই ঘরেই যদি সঙ্গী হিসেবে আপনার কোনো বয়স্ক আত্মীয় সারা রাত ধরে থাকে, তাহলে কেমন লাগবে? আফ্রিকার বেশ কিছু গ্রামে বিয়ের প্রথম রাতে কনের সাথে তার মা কিংবা বয়স্ক আত্মীয়কে পাঠানো হয়। বর কনের সাথে সেও একই ঘরে থাকে। বাসর রাতে কিভাবে কি করতে হবে তা সে কনেকে শিখিয়ে দেয়। একবার ভাবুন তো, ব্যাপারটা কেমন অদ্ভুত। বর কনে বাসর রাতে মিলন করবে আর পাশে বসে চেয়ে থাকবে আরেকজন। মোটার খামার, মরিতানিয়া। পৃথিবীর প্রায় সব দেশেই দেখা যায় বিয়ের আগে মেয়েরা ওজন কমাতে চায়, কিন্তু আফ্রিকার মরিতানিয়া অঞ্চলের বাসিন্দারা মনে করেন মেয়ে যত মোটা তত সুন্দরী। সেখানে একজন কনেকে বিয়ের উপযুক্ত হিসেবে মনে করা হয় তার ওজন দেখে। যার ওজন যত বেশি হবে তাকে তত বেশি সুন্দরী মনে করা হয়। সেই জন্য মেয়েদের কম বয়স থেকেই ওজন বাড়ানোর জন্য প্রচুর পরিমাণে খাবার খাওয়ানো হয়। ওজন বাড়াবার জন্য সেখানে বিভিন্ন প্রতিষ্ঠান আছে। এই অতিরিক্ত ওজনকে তারা সৌভাগ্যের প্রতীক হিসেবে গণ্য করে। আবার বিয়ের পর মোটা মেয়েদের ভুঁড়ির স্তরের সংখ্যা যত বেশি হয়, ভাবা হয় তার স্বামী তাকে তত সুখে রেখেছে। বিয়ের জন্য পাত্রীদের হাট, বুলগেরিয়া।
ভিউয়ার্স, একবার ভাবুন তো, আপনি বিয়ে করতে যাচ্ছেন, কিন্তু বিয়ের জন্য কোনো পাত্রী খুঁজতে হবে না। বাজারে বিক্রির জন্য পাত্রী সাজানো আছে, আপনাকে শুধু পছন্দ মতো সেখান থেকে তা কিনতে হবে। শুনতে অবাস্তব হলেও এমনটাই ঘটে ইউরোপের দেশ বুলগেরিয়ায়। দেশটিতে খোলা হাটে বিক্রি করা হয় বিয়ের জন্য উপযুক্ত পাত্রীদের। যে কেউ সেখান থেকে পছন্দমতো পাত্রী কিনে নিয়ে আসতে পারেন। মূলত বুলগেরিয়ায় ইস্টারা জোগরা নামক শহরে একটি উন্মুক্ত মার্কেটের সামনে এই পাত্রী বাজারটি বসে। সেখানে দেশটির দরিদ্র রোমা, কালাইজি, যাযাবর সম্প্রদায়ের লোকেরা বসবাস করেন, যারা নিজেদের ছেলেমেয়েদের বিয়ে দেওয়ার জন্য কনে বাজারের আয়োজন করে থাকে। আয়োজনটি বছরে চারবার করা হয়, যেখানে ক্রেতা বিক্রেতার মতো একেবারে বাজারের কায়দায় পাত্রপাত্রীদের অভিভাবকদের মধ্যে দর কষাকষি চলে। সাধারণভাবে তেরো থেকে বিশ বছর বয়সী ছেলে মেয়েদেরই পাত্রী হিসেবে এই হাটে তোলা হয়। এর মধ্যে যাদের বয়স কম তাদের দাম বেশি, আর যাদের দ্বিতীয় বিয়ে তাদের দাম কম। পছন্দমতো সুন্দরী ও গুণবতী বউ ঘরে আনার জন্য মেয়ের বাবা মাকে কখনো কখনো পঁয়ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত দাম দিতে হয় ছেলের বাবা মার। এরপর দাম পরিশোধ হয়ে গেলে ছেলের সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ করা হয় কিনে আনা সেই পাত্রীটিকে। বিয়ের নামে এই বাণিজ্যিক রীতিটি মেয়েদেরকে পণ্যের মতো সামিল করল। যুগ যুগ ধরে বুলগেরিয়ার রোমা সম্প্রদায়ের লোকেরা বংশ পরম্পরায় এইভাবেই ছেলে মেয়েদের বিয়ের আয়োজন করে আসছে। জুতো চুরি করা, বাংলাদেশ ও ভারত। বরকে বেকায়দায় ফালানোর জন্য জুতো চুরির প্রথা বাংলাদেশ এবং ভারতের গ্রামাঞ্চলে বিয়ের অনুষ্ঠানে গেলে শৌখিন জুতা চুরি আর চোরের উপদ্রব এখনও দেখা যায়। বিয়ের অনুষ্ঠানে এই চুরি বর কনে উভয় পক্ষের কাছে বেশ মজার একটি ঘটনা। সাধারণত জামাই বিয়ের মঞ্চে ওঠার আগে তাকে নিজের জুতো জোড়া খুলে উঠতে হয়, আর জুতা খোলার পর থেকেই বউয়ের ছোট ভাই বোন কিংবা বান্ধবীরা মিলে তার জুতা চুরি করার চেষ্টায় থাকে। যদি একবার কনে পক্ষের লোকেরা জুতা চুরি করতে সক্ষম হয় তাহলে আর রক্ষা নেই। জুতা ফেরত দেওয়ার বদলে তারা মোটা অঙ্কের চাঁদা দাবি করে বসে। এই দাবি অনুযায়ী টাকা দিয়ে জুতা জোড়া ফেরত নিতে হবে, নয়তো বরকে খালি পায়েই পুরো বিয়ের অনুষ্ঠান পার করতে হবে। পাত্র ভাঙা, জার্মানি। জার্মানিতে নবদম্পতিকে অতিথিরা বিভিন্ন কাচের পাত্র উপহার হিসেবে দান করেন, কিন্তু সেগুলো তারা ব্যবহার তো করেই না, বরং বিয়ের আচার অনুষ্ঠানের পর রাতে বর, বউয়ের পরিবার ও বন্ধুরা একসঙ্গে সেই কাচের পাত্রগুলি ছুঁড়ে ভেঙে ফেলে। এরপর নতুন জামাই বউ সেই ভাঙা কাচের টুকরোগুলো ঝাড়ু দিয়ে নতুন ঘরে প্রবেশ করেন। জার্মানির মানুষদের বিশ্বাস, এই পাত্র ভাঙার শব্দে নেতিবাচক শক্তির অবসান ঘটে। বিয়েতে জার্মানির আরও একটি মজার রীতি হল, বিয়ের পর নতুন দম্পতি সবার সামনে একটি কাঠের টুকরোতে একসঙ্গে কেটে দেখাবেন। এটি দিয়ে তারা প্রমাণ করেন দুজন সমানভাবে কাজ ভাগাভাগি করে নেবেন এবং তাদের মধ্যে বোঝাপড়া অনেক ভালো। মুরগির ছানা দিয়ে বিয়ের তারিখ নির্ধারণ, মঙ্গোলিয়া। চীনের মঙ্গোলিয়ান গোষ্ঠীর লোকেরা বিয়ের এক অদ্ভুত রীতি পালন করে থাকে। সেখানে বিয়ের তারিখ ঠিক করতে হলে বর্গ থেকে একটি ছুরি নিয়ে একসাথে একটি মুরগির ছানা মারতে হয়। এরপর দেখা হয় সেই মুরগির ছানার কলিজার রং কেমন। কলিজাটি তাজা এবং রং গাঢ় লাল হলে সেই দিনই বিয়ের জন্য নির্বাচিত হয়। আর যদি তা টাটকা এবং শুদ্ধ মনে না হয় তবে বিয়ে হবে না। অপেক্ষা করতে হবে ততদিন যতদিন না দুজন মিলে একটি মুরগির ছানা মারতে পারে, যার কলিজা দেখতে টাটকা ও লাল। এরপরই হবে বিয়ের পাকাপোক্ত তারিখ। তবে এই রীতিটির পেছনের আসল কারণ কি তা জানা যায়নি।